দোকানে আসছি, তো এখানে একটা Vivo x hundred hundred দেখাবো। তো আমাকে অনেকে বলে যে ভাইয়া হান্ড্রেড পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশের ভিতরে হবে কিনা, মানে ফোর্টি ফাইভের ভিতরে হবে কিনা। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলি, এটা হইতেছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, আর ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান পার্সেন্ট। আর এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে ফোর্টি ফোর থাউজেন্ড। কারণ হইতেছে কি, আমি বলি আপনাদেরকে, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন। দেখেন আপনারা দেখেন, এখানে ডেন্ট আছে, এই বডিতে ডেন্ট থাকার কারণে এটার প্রাইস হচ্ছে ফোর্টি ফোর থাউজেন্ড। যদি কারো লাগে তো বলতে পারেন। অনেকে বলে যে ভাই অফার প্রাইসে ফোন লাগবে, তো সেক্ষেত্রে অফার প্রাইসেও যদি আমরা অথেন্টিক ফোন পাই সেক্ষেত্রেও বলি, আর অথেন্টিক ফোন না হলে যদি কোনো পার্টস চেঞ্জ থাকে সেক্ষেত্রেও আমরা বলি। তো এটা যদি লাগে কারো তো আমাকে ইনবক্স করতে পারেন, সমস্যা নেই। কারণ হইতেছে যে অনেকে মেসেজ করে যে ভাই অফার প্রাইসের ভিতরে ফোন লাগবে, আমার বাজেট বেশি না, কিন্তু আমার চাহিদা ওইটা, তো সেক্ষেত্রে ওই বাজেট রেঞ্জের ভিতরে আসে না, তাদের তাদের জন্য এই ফোনগুলো। এটা যে খারাপ ফোন তা না, আর ইউজ করার ক্ষেত্রে যে এটা যে আহামরি সমস্যা করবে তা না, ব্যাকপার্ট ইউজ করলে তো এটা বোঝাই যায় না, শুধু হালকা এখানে ডেন্ট আছে এই কারণে আর কি। আরেকটা আমি আপনাকে ফোন দেখাবো, এটা হচ্ছে ম্যাজিক ফোর, বারো দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লের ভিতর জোস একটা ফোন। এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে এই যে দেখেন, আমরা সবসময় বলি যে একটা ফোন ওল্ড মডেল, এটা ম্যাজিক ফোর, এখন চলতেছে ম্যাজিক সেভেন, তো সেক্ষেত্রে এটা দুই তিন বছর আগের ফোন, এই জন্য চার্জিং পিনের এখানে হালকা একটু দেখেন স্ক্র্যাচ আছে। আর ইউজ ফোনের ক্ষেত্রে তো হালকা একটু স্ক্র্যাচ থাকবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে ফোন দেই ওইগুলো যেগুলো হইতেছে যে রিসেন্টলি লঞ্চ হয়েছে, প্লাস হচ্ছে যেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে সেগুলো। তাছাড়া ফোনের ক্ষেত্রে হালকা ডেন্ট স্ক্র্যাচ থাকবে। এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, বারো দুশো ছাপ্পান্ন জিবি। দুই দিন আমি দুই দিন বা তিন দিন আগে একটা পোস্ট করছিলাম, যে পোস্টে বলছিলাম যে আমি ফেসবুক পেজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করছিলাম যে সাত তারিখ পর্যন্ত কোনো কাস্টমারকে রিপ্লাই দিতে পারবো না, কারণ আমার এক্সাম চলতেছে, আমি এটাও বলছি। তারপরও অনেক কাস্টমার আমাকে মেসেজ করছে। তারপর আমি কালকে থেকে চেষ্টা করছি সবার রিপ্লাই দেওয়ার। তো স্যাটারডে সানডে হচ্ছে আমার, আমি যে জায়গায় থাকি এখানে হলিডে, এক্সাম নাই, এই কারণে আমি আর কি মার্কেটে আসলাম। কারণ রিসেন্ট সাত তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত আমার টানা ফ্লাইট আছে, আমি প্রতিদিন চারটা থেকে পাঁচটা করে ফোন আমার দেশে ঢুকবে, তো এই কারণে আর কি মার্কেটে আসা। কারণ টানা যখন ফ্লাইট থাকে তখন প্রতিদিন তো আসে, ফোন কেনা পসিবল না, ওই জন্য আজকে আসছি, একটু ফ্রি পাইছি। তো আমি আজকে কিছু ডিভাইস দেখাবো। এটা হইতেছে Vivo x two hundred, একটা ফেমাস ফোন, এটা অনেক ফেমাস, আর কি বলবো। আর এটার ক্যামেরা যে কোনো ফোনের সাথে টক্কর দিতে পারবে আর কি। আমি আপনাকে তো যদি প্রথমে কন্ডিশনটা দেখাই, আপনি কন্ডিশনটা দেখেন। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। আমি মেবি মনে হয় তিরিশ পিসের উপরে যাবো, তো তিরিশ পিস ইউনিটের উপরে সেল করছি। তারপর বারো দুশো ছাপ্পান্ন জিবি আমার হাতে কখনো আসেনি, তো আজকে ফার্স্ট টাইম একটা হাতে আসছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো আমি এটার একটা জিনিস দেখাইতে চাই আপনাদেরকে, এটার জন্য আর কি দেখা। এটা হইতেছে দেখেন, ওয়ারেন্টিটা অ্যাভেলেবল আছে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মানে এটার বয়স হইতেছে পাঁচ মাস। আর এটা পাঁচ মাস বয়স, কিন্তু এটার সাথে বক্স চার্জার কিছু নাই। আমি আমার ভিডিওতে সবসময় বলি আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়ে কাজ করি। এটা দেখার একমাত্র কারণ হচ্ছে যে পাঁচ মাস বয়স, কিন্তু এটা বক্স চার্জার কিছু নাই। এটার প্রাইস পড়বে মাত্র উনষাট হাজার টাকা। এরপর আমি আরেকটা লো বাজেটের ফোন দেখাবো, এটা হইতেছে গেমিং ফোন।
রেডমির আর কি কে ফিফটি জি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান দেওয়া আছে। এটা একদম টোটালি গেমিং ফোন, আপনারা দেখেন এখানে ট্রিগার দেওয়া আছে গেম খেলার জন্য। আর আমি সবসময় বলি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়ে কাজ করি। এটা হচ্ছে ফোনটা খোলা পড়ছিল, কারণ হচ্ছে এটা ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছিল একবার। আমি আমি দেখান, আমি ইনার কাছ থেকে প্রায় সবসময় ফোন কিনি, বিগত দেড় বছর থেকে ইনার সাথে কাজ করতেছি, ইনার দোকান থেকে সবসময় ফোন কিনি। তো সবসময় সত্য কথা বলে, সবসময় আমাকে ভালো ফোন দেয়, অথেন্টিক ফোন নিয়ে ওনার সাথে কাজ করি। তো আমার যদি প্রায় সব ভিডিওই দেখেন, আমার এই জায়গাতে বসে কিন্তু ভিডিও করা ইনার দোকানে, কারণ ইনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। এটা প্রাইস পড়বে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস। এটার প্রাইস পড়বে গেমিং ফোন শুধু। অনেকে আমাকে বলে ভাই যে লো বাজেটের ভিতরে আমার গেমিং ফোন লাগবে। আর আমি যদি সিম্পলিভাবে যদি দেখাই, এটার ক্যামেরা কিন্তু খারাপ না, এটার ক্যামেরা মোটেও খারাপ না, অনেক ভালো আছে। পঁচিশ হাজার বাজেটের ভিতর এটা একটা বেস্ট ডিল হইতে পারে, অনলি ডিভাইস। এরপর আমি দেখাবো হচ্ছে Vivo X two hundred pro mini. এটা একটা ফেমাস ফোন, এটাকে আমি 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 নাম দিছি আর কি, এটা হচ্ছে বোম্বাই মরিচ। কারণ ছোট ডিভাইস হলে কি হবে, এটা অনেক হ্যান্ডি, কিউট, প্লাস হইতেছে অনেক পাওয়ারফুল। এটা ষোলো পাঁচশো বারো জিবি, এটার প্রাইস পড়বে বাহাত্তর হাজার টাকা। এটা হইতেছে অনলি চার মাস ইউজ, কিন্তু কথা হইতেছে এটার সাথে বক্স চার্জার কিছু নাই। এরপর আমি যদি আরেকটা ডিভাইস দেখাই, এটাও একটা ফেমাস ফোন, ফ্ল্যাগশিপ ফোন। এটা হচ্ছে oppo find x eight, ষোলো পাঁচশো বারো জিবির একটা ইউনিট। আমি এই যাবত যতগুলো ইউনিট সেল করছি, এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা ষোলো পাঁচশো বারো জিবি। যদি কন্ডিশনটা দেখেন, এটার বয়স মাত্র তিন মাস। এখন সবগুলো তো ওয়াইফাই কানেক্ট করে আপনাদের ওয়ারেন্টি দেখা পসিবল না। এটা তিন মাসের মতো বয়স, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে। এটা প্রাইস পড়বে তেষট্টি হাজার পাঁচশো টাকা। এরপর আমি যদি আরেকটা ফেমাস ফোন দেখাই, স্ন্যাপড্রাগনের সব থেকে লেটেস্ট চিপসেট দেওয়া আছে, Snapdragon eight elite, Xiaomi fifteen pro. এটা হইতেছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস। এটা প্রাইস পড়বে তিয়াত্তর হাজার টাকা। কন্ডিশন দেখেন, টপ নচ কন্ডিশন। এরপর আরেকটা আমি ফোন দেখাবো, এটা হইতেছে Xiaomi fourteen, ষোলো পাঁচশো বারো জিবির একটা ইউনিট। এটার সাথে বক্স চার্জার কিছু নাই। এটা হচ্ছে নয় মাস বয়স, এটার বয়স নয় মাস, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, এটার সাথে বক্স চার্জার কিছু নাই। তো আমি এখন আরেকটা কথা বলবো, আমি সব দোকান থেকে ফোন কিনি না, আমি কিছু দোকান আছে সেই দোকানগুলো থেকে ফোন কিনি। বিগত দেড় বছর ধরে ওদের সাথে কাজ করতেছি। আমাকে অনেকে কোশ্চেন করে, ভাই আপনার কাছ থেকে ফোন নিব কিভাবে? এখন কথা হইতেছে সাত তারিখ থেকে টানা আঠারো তারিখ পর্যন্ত শিপমেন্ট, আমার শিপমেন্ট যাবে, মানে আমার ফ্লাইট আছে। তো সেক্ষেত্রে দশ তারিখ পর্যন্ত আমার বুকিং হয়ে গেছে, অ্যাডভান্স দিয়ে দিছে কাস্টমার। তো আপনারা যদি ফোন নিতে চান তাহলে হচ্ছে এগারো তারিখের পর যে ফ্লাইটগুলো আছে সেগুলো ফ্লাইটে আমি আপনাদেরকে ফোন দিতে পারবো। আর ফোন নিতে গেলে মাস্ট বি অবশ্যই তিন হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। আরেকটা কথা হচ্ছে যে আমাকে অনেকে কোশ্চেন করে যে ভাইয়া ফোনগুলো কই থেকে নিব? যদি ঢাকার বাইরে হয় তাহলে কন্ডিশনে নিতে লাগবে, আর ঢাকার ভিতরে হলে আপনি ঢাকার ভিতরে আবদুল্লাপুর, উত্তরা এগুলা থেকে ফোনগুলো কালেক্ট করতে পারেন। আর আপনি যদি চান না আমি সরাসরি কালেক্ট করবো, তাহলে ঢাকা এয়ারপোর্টে আসা লাগবে, এয়ারপোর্টের পাশে কাছে যে আমার ফ্লাইট যখন থাকবে বা যার মাধ্যমে ফোন পাঠাবো। আর আমি লিগেল ওয়েতে সবসময় ফোন পাঠাই। আর বিষয়টা হচ্ছে আগে একটা সমস্যা ছিল, আগে একটা সুবিধা ছিল যে একসাথে পাঁচটা সাতটা ফোন পাঠানো যেত, কোনো সমস্যা হতো না। কিন্তু বর্তমানে অবস্থা এমন হয়ে গেছে, সরকার চেঞ্জ হওয়ার পর থেকে কাস্টমার কিছু রুলস আসছে যে তিনটার বেশি ফোন নিয়ে যাওয়া যায় না, দুইটা হচ্ছে ইউজ, একটা ইনটেক ফোন। তবে আমি ইনটেক ফোন নিয়ে কাজ করি না। অনেকে মেসেজ করে যে ভাইয়া ইনটেক ফোন নিয়ে কাজ করেন, ইনটেক ফোন পাঠাতে পারবেন কি না? ভাই আমি ইনটেক ফোন পাঠাতে পারি না, আর আমি সব ফ্ল্যাগশিপ ফোন নিয়ে কাজ করি। সো ভাই আমাকে বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার বাজেটের জন্য কেউ নক করে না ভাই, এভাবে সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল না। আর আমি আরেকটা ডিভাইস নিয়ে আসি আপনাদের জন্য, এটা হইতেছে হাই স্পিড কুলিং ফ্যান। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ঠান্ডা হয়ে যায়, যখন এই জায়গাটা ঠান্ডা হয়ে যায় তখন বাতাসটা কিন্তু ঠান্ডা আসে। আর এটা ট্রান্সপারেন্ট, অনেক অনেক হ্যান্ডি আর অনেক প্রিমিয়াম একটা ডিভাইস। আর আমার আমি ভাবতে পারিনি যে এত দ্রুত হচ্ছে আমার সাবস্ক্রাইবার বাড়ে যাবে, এক হাজার প্লাস হয়ে গেছে। তো আজকে ভিডিওর পর যে আমার কাছ থেকে যে কাস্টমার আমার কাছ থেকে ফার্স্ট টাইম অর্ডার করবে ফার্স্ট, তার জন্য এটা একদম ফ্রি। আর এই ডিভাইসটা হইতেছে আপনার আমার কাছে প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ কারো লাগে তো আমার কাছ থেকে নিতে পারেন, সমস্যা নাই। সাত তারিখ থেকে টানা আঠারো তারিখ ফ্লাইট আছে, আমি যে কোনো ফ্লাইটে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আমি যে কোনো ফ্লাইটে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ঢাকার বাইরে হোক, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আমি এটা ডেলিভারি দিতে পারবো। এটা হইতেছে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি, আপনি যেভাবে ইউজ করেন না কেন আপনার হইতেছে যে কত ছয় থেকে সাত ঘন্টা ইজিলি ব্যাকআপ দিবে আপনি যদি নর্মালি ওইতে ইউজ করেন। আর এটা হইতেছে আপনার এক হাজার পর্যন্ত স্পিড আছে, আর টাইপ সির সাথে আসছে। এটা অনেক অনেক সুন্দর এক, বাংলাদেশে সেভাবে এখনো অ্যাভেলেবল হয়নি, আশা করি যে সামনে অ্যাভেলেবল হবে। আর কোনো প্রোডাক্ট চায়নাতে প্রথমে ট্রেন্ডিংয়ে চলে, দেন হইতেছে দেশের বাইরে যায়, তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা এখনও সেভাবে অ্যাভেলেবল হয়নি। আপনারা যদি চান তাহলে নিতে পারেন আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নয়শো পঞ্চাশ টাকা। আর সামনে আরও ভিডিও দেবো, আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, ফুল ভিডিও দেখবেন, দেন হচ্ছে কোশ্চেন করবেন। কেউ কেউ আছে যে ফুল ভিডিও না দেখে আমাকে কোশ্চেন করেন, ভাইয়া অ্যাডভান্স দিব কী হবে। আমার যদি প্রতিটা ভিডিও দেখে থাকেন। আর আরেকটা আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট যে আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, আমার পার্সোনাল ফেসবুক আইডি দেওয়া আছে, আপনার ওটা দেওয়া হয়েছে যে ট্রাস্টের জন্য, যে আপনি আমার আইডিটা ঘুরে আসতে পারেন, ট্রাস্ট মনে হয় কিনা এতটুকুই। তো আমাকে অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, মানে লিমিট এমন হয়ে গেছে যে পাঁচ হাজারের উপরে আমার ফ্রেন্ড হয়ে গেছে, তো এই কারণে আমি কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারি না। আমাকে হয় আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে আনফ্রেন্ড করে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করতে পারবে, এই জন্য ভাইয়া দুঃখিত। আর আমার ফেসবুক আইডিতে মেসেজ দিলে হয় কি যে মেসেজ রিকোয়েস্টে যায় চলে থাকে যায়, তো সেক্ষেত্রে আমি সেখান থেকে তো অ্যাকসেপ্ট করতে পারি না, স্মরণও থাকে না। তো সেক্ষেত্রে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার ফেসবুক পেজে নক করবেন, হয়তো আমার হোয়াটসঅ্যাপ আইডিতে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে নক করবেন। আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।
অনার ম্যাজিক থ্রি প্রো, এটা অনেক আগের ফোন, ফ্ল্যাগশিপ ফোন একটা, কার্ভ ডিসপ্লে অনেক। তো দেখেন বডিতে ডেন্ট আছে অনেকগুলো, আমি যদি আপনাদেরকে দেখাই চারপাশে হালকা হালকা ডেন্ট আছে। তো এটা অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। যে এই ফোনটা বহুল ফেমাস একটা ফোন, আমার আমাকে অনেক কাস্টমার নক করে। তো এটা হইতেছে hundred percent fresh condition S five, one plus S five, ষোলো পাঁচশো বারো জিবির একটা ডিভাইস। এটা অনলি ডিভাইস আছে আর কি, এটার সাথে কি বক্স নাই না চার্জার আছে। আর আমি সবসময় বলি যে চাইনিজ ফোনগুলো বেশিরভাগ ফোনে বক্স, এটা একটা লেটেস্ট ফোন, তারপর এটার সাথে বক্স চার্জার নাই। এটার প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি।
এই যে আমি আরেকটা শপে আসছি, এটা হচ্ছে ওয়ান প্লাস সেভেন প্রো। আমার সবথেকে আমি যদি বলি যে ফ্ল্যাগশিপ ফোনের ভিতর যদি কোনো ফোন ক্রাশ হয়ে থাকে তাহলে এই ফোনটা। এই ফোনটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতো, কারণ ডিসপ্লেটা অনেক কার্ভ ছিল, প্লাস হইতেছে এটা এটাতে হইতেছে এই শুধু এই যে এই কারণটাতেই আমার এই ফোনটা অনেক ভালো লাগতো। তো এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এটা অনলি ডিভাইস। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট। আপনারা যদি দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে আইফোনের। আমি যদি আপনাদেরকে দেখাই, হিউজ পরিমাণে আইফোনের কালেকশন আছে। ও শুধু আইফোন না, ওয়াচেরও কালেকশন আছে, অনেক famous watch, Apple, Huawei watch. তো সেক্ষেত্রে ভাই আমি আইফোন নিয়ে কাজ করি না, সেক্ষেত্রে আমাকে আইফোনে কেউ কোশ্চেন করি না যে ভাইয়া আইফোন এই মডেলটার দাম কত বা ওই মডেলটার দাম কত। আমি আইফোন নিয়ে সেভাবে কাজ করি না, কারণ আইফোন নিয়ে দেশে যত সিন্ডিকেট ভাই, আর আমি সিন্ডিকেটের ভিতর নাই, আমি সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়েই কাজ করি। এখানে লো বাজেটের অনেক ফোন আছে, আর এই ফোনগুলোর দাম কিন্তু অনেক কম। কিন্তু আমি এই ফোনগুলো নিয়ে কাজ করি না একটা কারণে, কারণ বাংলা চায়না থেকে বাংলাদেশে একটা ফোন কস্টিং খরচ পড়ে, পাঠাইতে কস্টিং খরচ পড়ে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। আর বর্তমানে কাস্টমার অবস্থা একদম ভালো না, সেই কারণে আর কি এসব ফোন নিয়ে আমি কাজ করতেছি না। যদি কস্টিং খরচটা কম থাকতো তাহলে আমি অবশ্যই এগুলো এই এই ফোনগুলো নিয়ে হিউজ পরিমাণে ফোন নিয়ে কাজ করতাম। এখানে আমরা একটা ল্যাপটপ দেখতে আসছি, আমার এক কাস্টমারের ডিমান্ড ছিল যে উনি ল্যাপটপ নেবে, তো ওনার জন্য একটা ল্যাপটপ দেখতেছি। তো এটা যদি আমি যদি আপনাদেরকে কন্ডিশনটা দেখাই কেমন কি আছে, এটা ব্যাগ দেন তো। হ্যাঁ, আপনারা যদি দেখেন এখানে সব কিছু লেখা আছে, রাইজেন ফাইভ পাঁচ হাজার পাঁচশো ইউ, তারপরে হচ্ছে আপনার ডিডিআর ফোর আছে বত্রিশশো মেগাহার্টসের, দুইটা দুইটা র্যাম দেওয়া আছে এখানে, ষোলো পাঁচশো বারো জিবি। তো আর এটা যদি আমি যদি আপনাদেরকে কন্ডিশনটা দেখাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আর কি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা হচ্ছে আমাদের এক কাস্টমারের জন্য নিচ্ছি, উনি অ্যাডভান্স করছিল। তো পাশাপাশি আপনাদেরকে দেখালাম এই কারণেই যে আমরা টুকটাক ল্যাপটপ নিয়েও কাজ করি, যদি আপনাদের কখনো ল্যাপটপ লাগে তো আমাদেরকে জানাতে পারেন, সমস্যা নেই। আমরা আরেকটা দোকানে আসলাম, এই যে মহিলার কাছ থেকে এর আগেও ফোন কেনা হয়েছিল। এখানে বেশিরভাগ দোকানদাররা মহিলা মানুষ। তো এই যে আমরা এই ফোনটা নিলাম আর কি, অনর থ্রি ম্যাজিক থ্রি আর কি। ফোনটা অনেক সুন্দর আর কি, যে ডিসপ্লেটা অনেক কার্ভ, প্লাস হচ্ছে দেখতে অনেক সুন্দর, মানে ইউনিক একটা ফোন। আর দেশে যদি কারো হাতে থাকে তো দেখতে একটা ইউনিক লাগবে আর কি। আইকিউ থার্টিন, এটা জাস্ট অল্প কিছুদিন ইউজ হয়েছে, এখন এক মাস ইউজ হয়নি। এই যে সাথে বক্স চার্জার সব কিছুই আছে। এটা হইতেছে নর্মাল এডিশন, এটা বিএমডাব্লিউ এডিশন না। এর আগে আমি যেটা সেল করছিলাম ওটা হচ্ছে বিএমডাব্লিউ এডিশন ছিল। তো এই ভাইয়ের কাছ থেকে আমার প্রায় ফোন কেনা হয়। তো এখানে আরেকটা ফোন আছে, অনেক কাস্টমার আমাকে নক করছিল যে নুবিয়া জেড সেভেন্টি আলট্রার জন্যে, তো এটারও প্রাইস দিব আমরা। এটা প্রাইস পড়বে ফিফটি নাইন কে। যে নুবিয়া যেটা আমি প্রাইস দিতে চাইছিলাম, আমি যদি দেখি নুবিয়া জেড সেভেন্টি ultra, এর আগে আমি একটা সেল করছি স্পেশাল এডিশন, ওটার বক্সটা বড় ছিল, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনেই আছে এটা। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। আমি যদি এটার সাথে যদি বক্স চার্জারটা আপনাদেরকে দেখাই, এটার সাথে বক্স আছে, চার্জার আছে আলাদা করে, সেটা আর বের না করি, বের করলে এখন ভিডিও অনেক লং হয়ে যাবে। এটার প্রাইস পড়বে সেভেন্টি ওয়ান। যদি কারো লাগে ইনবক্স করতে পারেন।
আরেকটা দোকানে আসছি, তো দেখেন দোকানের মালিক বেশিরভাগ দোকানদার হচ্ছে মেয়ে মানুষ, আর এই যে ওদের বাচ্চা কাচ্চাগুলা এই যেভাবে খেলে বেড়ায় সারাদিন দোকান দোকান বন্ধ হওয়ার আগ পর্যন্ত। আর দোকানের এদের মা হইতেছে দোকানদারি করে।
আর একটা দোকানে আসলাম, ম্যাজিক ফোর, এটা হচ্ছে ম্যাজিক ফোর প্রো। কন্ডিশনটা দেখাই, স্ক্র্যাচ আছে ফোনে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এর সাথে বক্স, চার্জার সব কিছু আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস। আর ফোনটা অনেক হ্যান্ডি ধরতে গেলে, আর অনেক ইউনিক। কার্ভ ডিসপ্লে, সামনে দুটা ক্যামেরা দেওয়া আছে, আর পিছনে লেন্স দেওয়া আছে একটা, আর লুকিংটা অনেক সুন্দর।
আসলাম, এটা অনেক সুন্দর একটা ফোন আর কি, ডিসপ্লেটা অনেক কার্ভ ধরতে গেলে। আর এটাতে দেখেন স্ক্র্যাচ আছে বডিতে, আর আমি বলি হান্ড্রেড পার্সেন্ট বলি যে বডিতে স্ক্র্যাচ ডেন্ট থাকে আর কি, যেগুলো পুরাতন ফোন। তো এটার প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।